বাইতুল হারাম লৌহ কলম খুশিতে ঝুমেছে, আজ ভোরে আমিনার ঘরে নূর এসেছে। কে এসেছে আরব দেশে নাইকো খুশির সীমানা, কে এসেছে আরব দেশে নাইকো খুশির সীমানা, কে এসেছে আরব দেশে নাইকো খুশির সীমানা। নুরানিময় চেহারাওয়ালা আশিক সারা জামানা, নুরানিময় চেহারাওয়ালা আশিক সারা জামানা।
আমার রসুলের চেহারাটা নুরানি না? একবার হাত তুলে বলুন তো ইয়া রাসূলুল্লাহ। আহা, একদম মনটা ঠান্ডা হয়ে গেল গো।
কে এসেছে আরব দেশে নাইকো খুশির সীমানা, কে এসেছে আরব দেশে নাইকো খুশির সীমানা। নুরানিময় চেহারা দেখে আশিক সারা জামানা, নুরানিময় চেহারা দেখে আশিক সারা জামানা। নবীর নূরে সারা জগৎ, নবীর নূরে সারা জগৎ, নবীর নূরে সারা জগৎ আলো হয়েছে। আজ ভোরে আমিনার ঘরে নূর এসেছে, আজ ভোরে আমিনার ঘরে নূর এসেছে। বাইতুল হারাম লৌহ কলম খুশিতে ঝুমেছে, আজ ভোরে আমিনার ঘরে নূর এসেছে। দয়াল নবী প্রেমের ছবি গেছেন তিনি ময়দানে।
আওয়াজ কম হয়ে গেল কিন্তু আমিও বন্ধ করে দেব।
দয়াল নবী প্রেমের ছবি গেছেন তিনি ময়দানে, দয়াল নবী প্রেমের ছবি গেছেন তিনি ময়দানে। ফারিস্তারা লুকিয়ে দেখে নবী আছেন কোনখানে। দয়াল নবী প্রেমের ছবি, দয়াল নবী প্রেমের ছবি গেছেন তিনি ময়দানে। ফেরেশতারা লুকিয়ে দেখে নবী আছেন কোনখানে, ফেরেশতারা লুকিয়ে দেখে নবী আছেন কোনখানে। আকাশে এসে মাথার ওপর, আকাশে এসে মাথার ওপর, আকাশে এসে মাথার ওপর ছায়া করেছে। আজ ভোরে আমিনার ঘরে নূর এসেছে। বাইতুল হারাম লৌহ কলম খুশিতে ঝুমেছে, আজ ভোরে আমিনার ঘরে নূর এসেছে।